সুপ্রভাত বন্ধুরা, এখন আমরা পোখরায় আছি। পোখরা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। গাড়ি রেডি, আমরাও পুরো রেডি, চেক আউট করে নিয়েছি হোটেল থেকে। আজকে কিন্তু আমাদের সবচেয়ে টাফ জার্নি হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি মুক্তিনাথ। ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর জার্নি। সবাই বিভিন্ন রকম কথা বলছে যে এই হতে পারে, ওই হতে পারে, রাস্তা খুব খারাপ, আপনারা তাড়াতাড়ি বেরিয়ে যান, নাহলে পৌঁছতে দেরি হবে। তো এখান থেকে 150 কিলোমিটার জমসন, আজকে জমসনে গিয়ে থাকবো। কাল আমরা ওখান থেকে একদম কাছেই আছে ওখান থেকে মুক্তিনাথ টেম্পল, কালকে সকালে মুক্তিনাথ টেম্পল ভিজিট করবো। তো চলো এখান থেকে Jomsom 150 kilometre, Google map বলছে 5 ঘন্টা, কিন্তু অন্যরা বলছে আরও বেশি লাগবে। তো চলুন গিয়ে দেখি রাস্তা কেমন আর কত সময় লাগে, আর আপনাদেরকে নিয়ে যেতে পারি কিনা পরে। চলুন।
ঠিক আছে, ওকে।
তা আমাদের এখান থেকে আর 50-55 কিলোমিটার দূরে পড়বে কুসমা। কুসমা বলে একটা জায়গা আছে, সেই কুসমাতে গিয়ে কিন্তু প্যারাগ্লাইডিং, স্কাই ডাইভিং যেগুলো আছে, যা যা সুবিধা, প্রচুর বানজি জাম্পিং, এগুলো কিন্তু সব কুসমাতে হয়, সেই সব অ্যাক্টিভিটিসগুলো। তো চলো কুসমা হয়ে যাই, যদি রাস্তার উপরে পড়ে তাহলে তোমাদেরকেও দেখাবো। এই বেরোচ্ছি আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পোখরার থেকে। ফোর লেনের রাস্তা ছেড়ে কিন্তু আমরা এবার আবার নর্মাল রোডে চলে এলাম, যেমন পাহাড়ি রোড হয়। দেখো গাড়ি কিন্তু খুব কম, আমাদের তিনটে গাড়ি যাচ্ছে। সামনের দিক দিয়ে হঠাৎ একটা গাড়ি দেখা যাচ্ছে, সামনে পুরো মেঘ নেমে আসছে আস্তে আস্তে রাস্তার উপরে প্রায়। গাড়ি কিন্তু এই যে 45-50 এরকম একটা স্পিডে চলছে এখনো পর্যন্ত। খুব একটা বেশি আসিনি, মোটে 20 কিলোমিটারের মতো এসছি 150 কিলোমিটারের মধ্যে। কিন্তু 20 কিলোমিটারে কিন্তু এখনো কোনো প্রবলেম নেই, স্মুথ রাস্তা, সুন্দর, যে কেউ আসতে পারবে। চলো এবার আগে দেখে যে আস্তে আস্তে সাদা হচ্ছে, ফগ হচ্ছে, চলো সামনে দেখো সেই রাস্তা ভাই, সেই রাস্তা। ও এই যে রাস্তার উপরে মেঘ আসবে, কুয়াশা, ফগ, ঠান্ডা, জানলার কাচটা নামিয়ে দিয়েছি, এবার ঠান্ডা শুরু হয়ে গেছে হালকা হালকা, আগের থেকে কিন্তু অনেক ভালো। দেখো রাস্তার উপরে মেঘ ভেসে ভেসে যাচ্ছে একদম বাঁ দিক থেকে ডান দিকে।
চলে এসেছি নয়াপুলে। এখানেই কিন্তু ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট বানজি, এই যে ডান দিক দিয়ে যেতে হয়, এখানে সবাই বানজি জাম্পিং করতে পারে, স্কাই ডাইভিং যা যা আছে এখানেই কিন্তু করা যায়, একদম এখানেই রাস্তার পাশেই। সুন্দর দেখো ডান দিকে কি সুন্দর ভ্যালি, ধান ক্ষেতগুলো কিভাবে ধাপে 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 ধান চাষ হচ্ছে, ধাপ চাষ। ধানে পেকেও গেছে ধানগুলো, অনেকটা হলদে হয়ে গেছে, কাঁচা পাকা ধান। দারুণ দারুণ সিনারি। ভাবলাম যে এখানে দাঁড়াবো না, কিন্তু আর পারলাম না। সবাই বললো না দাঁড়াই একটু ফটো ফটো তুলি, ওই চাও খেতে ইচ্ছা করছে। সামনে দেখলাম চায়েরও দোকান পেয়ে গেছি, তাই চা খাওয়ার জন্য নেমে গেলাম। গাড়িগুলোকে সাইড করলাম। সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা, দারুণ আসছি। কি তাপসী, রাস্তা ঠিক আছে?
অসম্ভব ভালো রাস্তা, যেরকম ভেবেছিলাম সেরকম কিছুই না।
হ্যাঁ,
এতক্ষণ পর্যন্ত যে আসলাম খুবই ভালো রাস্তা ছিল।
অনেক সুন্দর, এত স্মুথ রাস্তা, এত চওড়া রাস্তা।
আমি অবাক হয়ে যাচ্ছি যে এই রাস্তাকে কি করে কেউ খারাপ বলে, সিরিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। চলো তোমাদের একটু ক্ষেতগুলো দেখাই। আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা রওনা দিচ্ছি। আমরা বেনিতে গিয়ে লাঞ্চ করব। তো এখান থেকে বেনি কিন্তু 44 কিলোমিটার। রাস্তা খুব ভালো, দোকানে এখানে লোকজন বললো যে রাস্তা খুব ভালো, কোনো অসুবিধা নেই, আপনারা চলে যান, সুন্দর। চলুন, এই এখানে পেট্রোল পাম্পও আছে, যদি এখানে তেল ভরার দরকার হয় তাহলে তেলও ভরা যেতে পারে, কারণ চলো আগে যাই। তো আমরা এখন ডান দিকে একটা নদীকে নিয়ে যাচ্ছি সাথে, সেই নদীটার নাম কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রীর নামে, মোদি নদী। তো এই যে ডান হাতেই কিন্তু নদী, ওই গাড়ি থেকে দেখা যাচ্ছে না, বেশ খাদ আছে এই নদীটা। এরপরে আরো অন্য অন্য নদীও পড়বে। তো এটা হচ্ছে মোদি নদী। দেখো রাস্তা কেমন, দেখো সামনে দেখো, নিচটা কিন্তু সুন্দর হয়ে গেছে, সবই সুন্দর, সাইডেও সুন্দর, দারুণ তো। মানে এটা দিয়ে না আমরা যখন হিমাচল গেছিলাম, হিমাচলে মানালি দিয়ে যাচ্ছিলাম যখন, তখন এই ধরনের কিছু রাস্তা পেয়েছিলাম, একদম এই টাইপেরই। ওই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা এখন কুসমা ক্রস করছি, এই জায়গাটাই হলো কুসমা। ঠিক কুসমায় ঢোকার ঠিক একটু আগেই কিন্তু আমরা ওই চা খেয়ে নিলাম। তো এখানে একটা চেকপোস্ট আছে, মানে পুলিশ চৌকি, ওখানে আটকালো, আটকে গাড়ির পারমিট চেক করছে। পারমিট মানে ভানসার তো দেখাতেই হচ্ছে, তার সাথে ওই যে গাড়ি চালানোর জন্য নেপালে 500 টাকার একটা পারমিট বানাতে হয়। সে যে কোনো জায়গায় পুলিশরা রাস্তায় দাঁড়িয়ে থাকে, ওখানে গিয়ে বা ওরা যখন আটকাবে তখন বানিয়ে নিতে হয় 500 টাকা দিয়ে, যে কদিন থাকবে। তো ওটা কিন্তু সাথে রেখে দিতে হয় কাগজটা, স্লিপটা, কারণ বিভিন্ন জায়গায় ওটা কিন্তু চায় দেখতে, আর না করা হলে 1000 টাকা করে ফাইন করে দেয়। এই যে অফরোডিং হালকা, দেখি সব বানাচ্ছে, ব্রিজ বানাচ্ছে। আসলে কাজ হচ্ছে তো হবেই না, সাইড দিয়ে একটু ভাঙাচোরা থাকবেই, ব্রিজ বানাতে হচ্ছে, সেটা ভালো। এদিক দিয়ে জল আসে বোধহয়, ওয়াটার রাস্তার উপর দিয়ে, হ্যাঁ জল যাচ্ছেও তো একটু একটু। হ্যাঁ, অরুণাচলের মতো সানি ওয়াটার ক্রসিং, ওটা একটু বেশি ছিল, এটা একটু কম জল, একই স্টাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
কি জায়গাটা দেখো, একবার দেখো তোমরা জায়গাটা। মানে নেপালে আসলে এই রুটে কিন্তু অবশ্যই আসবে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আর এটা তো অন্নপূর্ণা মাউন্টেন পিকস আছে, অন্নপূর্ণা কি যেন Conservation area.
Conservation area.
Conservation area অন্নপূর্ণার নামই হচ্ছে এই জন্য যে এখানে এত বেশি চাষ হচ্ছে না, ধান চাষ, চারদিকে শুধু ধান ধান ধান, মানে শস্য প্রচুর হয় এখানে।
শস্য শ্যামলা।
এইখান থেকেই কিন্তু একদম অন্নপূর্ণা নাম হয়ে গেছে। দেখো কত সুন্দর, কত সুন্দর জায়গা এই রাস্তা, রাস্তাও কত সুন্দর। তো এখনই দুর্লভের ফাইন লেগে গেল, কারণ ও আগে ওই 500 টাকার পারমিট যেটা আছে নেপালে গাড়ি চালানোর জন্য, গাড়ি নিয়ে আসার জন্য, সেই পারমিটটা বানায়নি। আমরা দুজন করে নিয়েছিলাম, আমি আর শুভঙ্কর। তো মিস করে গেছে, আগে চলে গেছিল, করেনি। তারপরেও অনেকবার জায়গায় এসেছিল, হয়তো ভাবতে পারেনি যে কখন লাগবে না লাগবে, তো সেই জন্য করেনি। কিন্তু এখানে এসে চেক হলো, দেখলো পারমিট নেই, 500 টাকা ফাইন করে দিল। 1000 টাকা ওখানে কাউন্টারে পাঠালো, গিয়ে 1000 টাকা ওরা একটা স্লিপ করে দিল, বললো যেটা অনলাইনে পেমেন্ট করতে হবে, অফলাইনেও হবে না এটা। তারপরে আবার একটা সাইবার ক্যাফেতে গিয়ে 100 টাকা দিয়ে আবার অনলাইনে পেমেন্ট করানো হলো। তাহলে 500-র জায়গায় ওর চলে গেল 1100 টাকা। এবার আপনারা যারা ঢুকবেন নেপালে, গাড়ি নিয়ে আসবেন, যেখানেই পাবেন ফার্স্ট জায়গা যে পারমিট টারমিট এগুলো করে নেবেন, হ্যাঁ, গাড়ির পারমিটটা, নাহলে কিন্তু পরে ধরলে ফাইন। আর এইখানকার যে পারমিটটা আমরা যেটা যাচ্ছি মুক্তিনাথের পারমিট, এটা আমাদের নেপালি কারেন্সিতে 1000 টাকা নিয়েছে পার হেড। সেটা পোখরা থেকে করলাম, কাঠমান্ডুতেও করা যায় এটা। কিন্তু কেউ যদি পোখরায় না করে চলে আসে গাড়ি নিয়ে, এখানে তো কোনো প্রবলেম হচ্ছে না, তো যেখানে চেক ইন হবে, হয়তো জমসমে হয়তো মোস্ট প্রবাবলি চেকিং হয়, তো সেখানে যদি গিয়ে দেখে যে ওখানে পারমিট হয়নি তখনও, সেখানেও কিন্তু ডবল ফাইন লেগে যাবে। সুতরাং যদি আসেন তাহলে এই জিনিসটা মাথায় নিয়ে আগের থেকে সব রেডি করে করে আসবেন। এই যে আমরা এখন যাচ্ছি, বাঁদিকে আমাদের কিন্তু কালীগণ্ডকী রিভার, এই নদীটাই কিন্তু এই রাস্তার সবসময় ম্যাক্সিমাম টাইমই কিন্তু পাশে থাকে কালীগণ্ডকী। আমাদের যেটা বিহারে গিয়ে আমরা গণ্ডক নদী হয়ে যাচ্ছে, এখানে এটা কালীগণ্ডক, কালীগণ্ডকীর সাথে আরো কিছু সেতি গণ্ডকী, এই দুটো নদী মিশে গিয়ে লাস্টে আমাদের বিহারে গিয়ে গণ্ডক হয়ে যাচ্ছে। তো প্রথমের দিকে সেতি গণ্ডকী, তারপরে কালীগণ্ডকী, এসব চলতেই থাকবে। এই যে অফরোডিং শুরু হয়ে গেল। খুব সাবধানে দেখে, নাহলে কখন কি লেগে যাবে।
এই যে সামনে কালীগণ্ডকী, দেখো রূপ দেখো কালীগণ্ডকীর। আর রাস্তার কাজ হচ্ছে, ওই যে ছোটো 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 পাথর রাস্তায়, আস্তে আস্তে চালাতে হচ্ছে, কারণ পাথরের উপরে দিয়ে কীভাবে জোরে চালানোই যায় না। আর কিছু প্রবলেম তো এখনো পর্যন্ত পেলাম না, দেখা যাক। সিন দেখে মন ভরে যাচ্ছে, এইটুকু কোনো প্রবলেমই মনে হচ্ছে না। অসাধারণ দৃশ্য। এই যে
কারোর যদি কোমর ব্যথা থাকে তাহলে সে কি করবে?
ঝর্ণার জল মনে হচ্ছে চারদিকে, কোথায়? ও নদীর জল, বাবা দারুণ আওয়াজ হচ্ছে। এই যে এরকমই হচ্ছে রাস্তা, এইসব রাস্তায় চালাতে পারলে আসা যাবে। এরকম আছে, কতটুকু আছে জানি না, এখন এইসব রাস্তা পাচ্ছি আমরা। এই যে মাঝে মাঝে সাইড দিতে হবে, কারণ ছোট্ট জায়গা আছে, দুটো গাড়ি যাবে না কিন্তু। কি লাস্তি খোলা ব্রিজ, বাপরে বাপ। আমার তো খারাপ লাগছে না, বেশি ভালোই লাগছে। এত গাড়ি যাচ্ছে, আমরাও যাচ্ছি অফরোডিং করতে, আমার তো এগুলো ভালোই লাগে। ওকে অনেক অনেকে অফরোডিং এর নাম শুনলেই ভয় পায়, আমার অফরোডিং এর নাম শুনলে আনন্দ হয়। মানে থাকবে, মানে অফরোডিংও হবে, তার সাথে বিউটিটাও থাকবে, ন্যাচারাল বিউটিটা। রে দোসানি, কতটা যে গর্ত কে জানে। এবার তো গাড়ি জলে ফেলে দিচ্ছি মনে হচ্ছে। না ঠিকই আছে, বেশি গর্ত নেই। জোরে চালানো যাবে না, একটু জোরে চালালে নিচে ক্রাশ করে পাথর লেগে যাবে। তো একদম ধরে ধরে পাথর দেখে দেখে আগাতে হবে। কি সুন্দর না খুব?
মানে কোনো কথা হবে না, সুন্দরের থেকেও যদি আরো কিছু বলা যায়,
আমার তো মনে হচ্ছে এটা ভয়ঙ্কর সুন্দর, মানে যতটা ভয়ঙ্কর ততটাই সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর।
হ্যাঁ, মানে অনেক সময় ইউজ করি আমরা সবসময় ভয়ঙ্কর সুন্দর, তো এইটাই হচ্ছে সেই প্লেস, এটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর রাস্তা পার করেই তো সুন্দরের কাছে যেতে হয়।
হ্যাঁ, আরে সামনে যত কষ্ট পাবে তত গিয়ে মানে ইয়ে পাবে না, রিলিফ পাবে। সুতরাং যে কোনো ভালো জিনিস পেতে গেলে তার আগে কিন্তু একটু কষ্ট করতে হবে। যে কোনো জিনিস, যে কোনো ভালো একটা চাকরি লাগাতে গেলেও প্রচুর খাটতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, সেখানেও প্রচুর খাটনি। তেমনি এখানেও তাই, ভালো বিজনেস করতে গেলে সেখানেও খাটনি, মানে প্রচুর স্ট্রাগল করার পরে তার বিজনেস দাঁড়াবে। সুতরাং ভালো একটা জায়গায় যারা ট্রাভেল করে তাদের যদি ভালো জায়গায় পৌঁছতে হয় তাহলে কিন্তু তাদের কিন্তু এরকম ধরনের রাস্তা ফাস্তা দিয়ে পার হয়ে যেতে হবে, হার্ডলস পার হয়ে যেতে হবে।
এখন বাজে 11:45, আর আমরা কিন্তু এখন বেনিতে চলে এসেছি। এই আমরা যখন ওই পারমিট করেছিলাম তখন আমাদের বলতে হয়েছিল যে এন্ট্রি পয়েন্ট কোথায়, তো এন্ট্রি পয়েন্ট ওখানে বেনি লিখতে হয়েছিল। এই সেই বেনি। তো এখানে দেখি কোথাও জায়গা পেলে লাঞ্চটা করে নিতে হবে, কারণ এরপরে খুব একটা ভালো জায়গা নেই, আছে তবে কেমন হবে বলতে পারছি না আগের থেকে। তো খিদেও পেয়ে যাচ্ছে, কারণ এত টাফ এতক্ষণ রাস্তা ছিল, খিদেও পেয়ে গেছে। যদি ভালো দোকান পাই তাহলে খেয়ে নেবো, নাহলে আগে বেরিয়ে যাব। এই যে বেনিতে কিন্তু এই ব্রিজটাকে ক্রস করতে হবে। এই যে নদী, কালীগণ্ডকী নদী, নদীর ওপর দিয়ে ব্রিজ ক্রস করে ওই পাড়ে যেতে হবে। গিয়ে তারপর ডান দিকে আমরা ডান নেবো। ও ডান দিকেই রাস্তা আছে, বাঁদিকে কোনো রাস্তা নেই। বাঁদিকেও একটা আছে ছোট, তো মেইন রাস্তাটা কিন্তু ডান দিকেই। এই বেনি ব্রিজ ক্রস করে কালীপুর টার্মিনাল ভবন, যে বেনির বাস স্ট্যান্ড বা ছোট গাড়িরও স্ট্যান্ড এখানে এই ডান দিকে। তো আমরা সোজা বেরিয়ে যাবো এখানে এই বেনি ক্রস করে। বেনি দেখো ছোট্ট একটা জায়গা, তো এত ছোটও না, এই যে বেনি বাজার। চলো, এই যে বেনি পার হওয়ার পরেই কিন্তু রাস্তা ভালো হয়ে গেছে। তাহলে দেখলে কতটুকু জায়গা খারাপ আছে। হার্ডলি কত হবে, 5 কিলোমিটারের মতো বোধহয় খারাপ রাস্তা পেলাম, তাও হবে না বোধহয়, কারণ অনেকক্ষণ ধরে চলছিল তো খারাপ রাস্তার জন্য মনে হচ্ছিল যেটা অনেকটা, কিন্তু 5 কিলোমিটারও হবে না। কিন্তু আবার রাস্তা ঠিক হয়ে গেছে। এবার কালীগণ্ডকী ডান দিকে চলে গেছে, আমরা বাঁ দিক দিয়ে যাচ্ছি। চলো, বেনিতে ভাবছিলাম লাঞ্চ করব, কিন্তু কোনো ভালো হোটেল পেলাম না। আর ওই বাস স্ট্যান্ডের সামনে হোটেল, এত ধুলা ওই এলাকাটাতে না, ওই ধুলার মধ্যে আর ইচ্ছে করলো না যে ওখানে বসে খাই। হ্যাঁ, সুতরাং ভাবলাম যে না একটু আগে যাই, আগে গিয়ে একটা ফাঁকা জায়গা দেখে, ফাঁকা হোটেল আছে কিছু দেখেছি দুই একটা ভিডিওতে, তো সেরকম একটা জায়গায় গিয়ে লাঞ্চটা করব। তো চলো রাস্তায় থাকো। অফরোডিং কিন্তু আমাদের পিছন ছাড়ছে না, বারবারই চলছে। একটু ভালো পাচ্ছি, আবার অফরোডিং। এই যে জল যাচ্ছে, ঝর্ণার জল রাস্তা দিয়ে। এদিকে রাস্তা চওড়ারও কাজ হচ্ছে, সাথে কিছু ল্যান্ডস্লাইডও দেখতে পাচ্ছি আমরা। মানে সব রকম মিলে মিশে দারুণ একটা অ্যাডভেঞ্চার ওভারলোডেড যেটা বলে, ঠিক তাই হচ্ছে।
তো আমরা আবার দাঁড়িয়ে পড়লাম আর একটা সুন্দর জায়গায়, রাস্তার ধারে এত সুন্দর একটা ওয়াটারফল, ফলসটা দেখে আমরা দাঁড়ালাম। তো গাড়িগুলো লাগালাম, চলো তোমাদের ফলসটা দেখাই, চলো। মনে হচ্ছে কত ভয়ঙ্কর, তো স্টিয়ারিং যদি হাতে চলে আসে না, অত ভয়ঙ্করের কিছু নেই, আরামসে চলে আসা যাবে। সব গাড়ি চলে যাচ্ছে, ইকো যাচ্ছে, অল্টো যাচ্ছে, এটা আছে পাশেই নদী কিন্তু, বাবা গন্ডকী নদীর দেখো স্রোত কি, কারেন্ট কি নদীতে, বাপরে বাপ। দেখ কতটা জল আছে, কতটা গর্ত আছে। ওই জায়গাটা তো মনে হচ্ছে অনেক উঁচু।
ওই দিক দিয়ে এই সাইডটা দেখা যায়।
সামনে দেখ আরো কত চাপা রাস্তা নেই, কত চাপা। এখান থেকে সামনে গাড়ি আসলে ব্যাক করতে হবে। রাস্তাটা কালীগান্ডাকি রিভার ব্রিজ। এই জায়গাটা প্রচুর চওড়া করেছে, বেশ চওড়া। দুলতে দুলতে কারো যদি ভুঁড়ি ভুঁড়ি থাকে, চর্বি যদি থাকে প্রচুর, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই তাদের জন্য, আর ওই ট্রেডমিল করতে হবে না। এই রাস্তায় কয়েকদিন যাতায়াত করলেই কিন্তু কমে যাবে। যে এইটা হচ্ছে ন্যাচারাল হট স্প্রিং, এখানে একটা আছে, এই যে সামনে লেখা আছে প্রাকৃতিক তাতো পানি। বাবা, এখানে এত বড় হোটেল, হোটেল ন্যাচারাল স্প্রিং, সুন্দর হোটেল, যাত্রী রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এই যে এই জায়গাটার নামই হলো তাতো পানি। এই আমাদের গাড়িগুলো ওখানে পার্ক করেছি, আর এখানে আমরা লাঞ্চ করলাম। ভাত, গরম ঘি দিয়ে গেল 3 চামচ, পাঁপড়, আর এগুলো তো সব জায়গাতে একই মেনু, এগুলো চলছে। এখন খেয়ে নিই, একদম গরম ভাত। চলো, এই যে সামনে কমলার গাছ কত বড় বড়, না এটা কমলা না তো, এটা জামরুয়া, ওই এইটা কমলার গাছ, এই যে এইটা ছোট্ট ছোট্ট হয়েছে।
ওদিকে কমলার গাছ ছিল,
বাঁ দিকে ওই যে কমলার বাগান পুরোটা দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে কমলা বাগান, প্রচুর কমলা ধরে আছে, এখনো পাকেনি, কাঁচা, কিন্তু বড় হয়ে গেছে।
ওটা পাকা ছিল, পাকা ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা পাকা ছিল, পড়ে গেছে, ম্যাক্সিমাম গাছেই কাঁচা। কমলা বাগান, বাহ সুন্দর। এই বাহ ওয়াটার ক্রসিং তো, বাহ। এই রাস্তাটা কিন্তু সত্যি অফরোডিং, রিয়াল অফরোডিং যেটাকে বলে।
হ্যাঁ,
এতক্ষণও পেয়েছি, কিন্তু এটা কিন্তু আরো ভয়ানক এই প্যাচটা। দেখো এবার আবার খাড়া নামছে, আবার
এটা সবচেয়ে বড় মনে হচ্ছে।
সবার নামতে হচ্ছে, প্রচুর বড় বড় গর্ত আছে ওই সাইডে, ওই সাইডে।
দিকে না বাঁদিকে রাখো।
ও
না, এদিকে তো আছে, পিছনে লাগবে, পিছনে লাগবে।
লাগবে।
হ্যাঁ।
ভয়ঙ্কর একটা জায়গা পার হয়ে গেলাম। মানে আমরা ঠিকই ছিলাম, রাস্তা ন্যারো ছিল খুব, তো ওরা উপরে গাড়িটা কিন্তু দেখছে যে আমরা উঠছি। আমি অর্ধেক উপরে প্রায় উঠে গেছি, ঠিক ও উপর থেকে নামিয়ে দিল গাড়িটাকে, ও দেখেও নামালো জোর করে, নামিয়ে দিয়ে এবার বলে যে আপনারা ব্যাক করেন পিছনে। মানে যাই হোক, কী করবো তখন করতেই হবে। তারপরে তো দেখলেই তোমরা যে কীভাবে আমাদের ব্যাক করতে হলো গাড়ি। তো এখন কিন্তু রাস্তা একটু ভালো, পার হয়ে গেছি আমরা ওইসব প্যাচ, এখনো ভালো জানি না পরে আবার পড়বে কিনা, হয়তো পড়তে পারে আরো কিছু এই ধরনের। ওই যে সামনে কিন্তু একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, দেখি কত বড় ঝর্ণা, ছোট মনে হচ্ছে, চলো কাছে যাই, গিয়ে দেখাই। রাস্তা এইভাবে যে কতক্ষণ ধরে ড্যান্স করতে করতে যেতে হবে। চলো, না না, আমার তো মনে হয় যে আর কোনো জায়গায় বোধহয় এত খারাপ রাস্তা না, এক্সট্রিম অ্যাডভেঞ্চার যেটাকে বলে, এক্সট্রিম সেই রাস্তা।
লাদাখের রাস্তা মানে এতটা হয়ে যাবে
এই রাস্তায় চালালে মনে হয় না কোথাও গাড়ি চালাতে অসুবিধা হবে। তারপর
না, আমাদের কাছে কিছু মনে হয়
যে গাড়িগুলোকে আমরা এখানে লাগালাম, ওই যে আমাদের পিছনে গাড়ি, দেখো একটা অদ্ভুত সুন্দর জায়গা দেখাচ্ছি। এই দেখো নিচে দুখানা নদী দুদিক থেকে আসছে, ওই দিক থেকে একটা বড় নদী, আর এখানে, আর এটা কোথা থেকে আসছে সেটাও দেখাই। চলো 1 2 3। দেখো কত সুন্দর, কত সুন্দর একটা ওয়াটারফল। প্রচুর গাড়ি দাঁড়িয়ে গেছে। ও ফলসের একটু কাছে যাই।
ফলসটার নাম কিন্তু রূপসা ফলস, রূপসা ওয়াটারফলস। এই রাস্তার সবচেয়ে সুন্দর ওয়াটারফল। দেখো কত উপর থেকে একটা, দুটো, তিনটে, চারটে ধাপে ফলসটা আসছে।
চলো।
চলবো কি রে ভাই, দাঁড়া না, এত জোরে চালানো যাবে না, না একদম আসতেই দিতে হবে। এটা খুব ডেঞ্জারাস রাস্তা, খুবই ডেঞ্জারাস, খুবই সরু, খুবই ডেঞ্জারাস, ভয়ঙ্কর ডেঞ্জারাস, মানে সেই গর্ত আছে আবার। না না কোথায় যাচ্ছে, ওদিক দিয়ে যাওয়া যাবে না। না আমরা এখনই ঘাসা চেকপোস্ট পার হলাম। এখানে আমাদের ভানসার দেখলো গাড়ির, তারপর এখানে পারমিট চেক করা হলো যে আমাদের এই কনজারভেশন এরিয়াতে আমাদের পারমিট আছে কিনা সেটা চেক করা হলো। জিজ্ঞেস করা হলো গাড়িতে ড্রোন আছে কিনা। তো আমি একটা ড্রোন নিয়ে এসেছিলাম, তো বললো যে ড্রোনের পারমিট ইয়ে করা আছে, বললো নেই। বললো ড্রোনের তো নিয়ে যাওয়া যাবে না, এর পরের থেকে আর নিয়ে যাওয়া যাবে না, ড্রোন অ্যালাউড না। বললো 250 গ্রামের নিচে আছে, বললো না কোনো ড্রোনই অ্যালাউড না পারমিশন ছাড়া। তাহলে ড্রোনটা ওরা ওখানে রেখে দিল, সিজ করে নিল, আধার কার্ডের নাম্বার এন্ট্রি করে রাখলো। বললো আপনারা যখন ব্যাক করবেন কালকে তখন এসে ড্রোনটা কালেক্ট করে নিয়ে যাবেন। আধার কার্ডটা দেখালেই ওরা ড্রোনটা ফেরত দিয়ে দেবে। দেখে নোট করে নিল ওরা রেজিস্টারে কী কী আইটেম ওরা নিল। এই হলো ব্যাপার। ড্রোনের শট আর এদিকে দেখানো যাবে না তোমাদেরকে, কিছু করার নেই, চলো এমনি দেখে আসি।
এই বাড়ির।
এই ঘাসা চেকপোস্ট পার হওয়ার কিছুক্ষণ পরে, মানে 2-3 কিলোমিটার পরেই কিন্তু রাস্তা এরকম আমরা পাচ্ছি, মানে ভালো রাস্তা পাচ্ছি। জানি না কতক্ষণ ভালো পাবো, তো এই পাচ্ছি। তো আমরা কিন্তু চলে এসেছি লেতেতে, এই জায়গাটার নাম লেতে। দেখো এখান থেকে কিন্তু রাস্তা মনে হচ্ছে ভালোই হবে মনে হচ্ছে, রাস্তা দেখতে পাচ্ছি একদম নতুন চকচকা একটা রাস্তা। কিন্তু আমি ভাবছিলাম এই দিকটা বৃষ্টি হবে না, মেঘ আসবে না, কিন্তু এদিকেও তো মেঘ। সামনে এত মাউন্টেন পিক আর আমরা দেখতে পাচ্ছি না মেঘের জন্য। ওহো দেখো জায়গা কি সুন্দর, পাইনের ফরেস্ট না কি এগুলো, পাইন না দেখতে ও কিছু একটা হবে। রাস্তা সুন্দর, লেতে ভিলেজ। দেখো এই যে বিশাল একটা রিভার বেড এদিকে, দেখো ডান দিকে কত চওড়া, এদিকে জল কম, মাঝখানে আমার জলটা অনেকটা দূরে, একদম ওইদিকে। আরো এখান থেকে 32 কিলোমিটার বাকি আমাদের জমসম। আর গুগল ম্যাপ এখন টাইম দেখাচ্ছে 5:15, আর এখন বাজে হলো 4টে, মানে 1 ঘন্টা 15 মিনিট। একটা দারুণ সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে গেলাম, থামাই যাচ্ছে না, থামাই যাচ্ছে না, এত বাজে রাস্তা ছিল আগে, কিন্তু এখন কিন্তু খুব সুন্দর রাস্তা, খুব দারুণ ভিউ, অসাধারণ ভিউ। এদিকে দেখো নদীটা কি সুন্দর, বিশাল নদী, আর সুন্দর পাহাড়গুলো চারদিকে, পাইনের ফরেস্ট। আর আমাদের গাড়িগুলোকে দেখো কত সুন্দর, তিনখানা গাড়ি দেখো। সরে যা, সাইড দাও। তো এখন কিন্তু আমরা ন্যাড়া পাহাড়ে চলে এসেছি। এতক্ষণ প্রচুর গাছপালা ছিল, দেখো সামনে ন্যাড়া, মেঘও ছিল প্রচুর। জাস্ট টার্ন নিতে, একটা টার্ন নেওয়ার পরেই পাহাড় একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে গেল, গাছপালা নেই, আর মেঘও চলে গেল আকাশ থেকে। হ্যাঁ, প্রকৃতির কি রূপ! ও তাকিয়ে দেখিয়ে কথা বলা যাচ্ছে না, এত বোল্ডার বড় বড় সব। তো আমরা কিন্তু চলে এসেছি মারফা। তো এখানে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আছে দুপাশে, ছোট ছোট কয়েকটা দোকান। মারফা, সবাই এখানেই গাড়ি লাগায়, গাড়ি লাগিয়ে ভিতরে গিয়ে হোটেলেই দেখে মারফা, এই যে লেখা মারফা ভিলেজ। যাবো না দেখতে?
এখন হোটেলে যেতে হবে তো।
না, আমরা মারফাতে আর দাঁড়ালাম না, তো জমসনেই থাকবো। এখানে কিন্তু অনেক আপেল বাগান আছে দেখি। আমরা কিন্তু এবার একটা রিভার বেড দিয়ে যাচ্ছি মেনলি, জল নেই এখানে, কিন্তু সামনে গেলে হয়তো জল পড়বে, জল পার হতে হতে পারে আমাদের। দেখা যাক কি অবস্থা আছে।
একদম ন্যাড়া।
একদমই ন্যাড়া, জল শুকিয়ে না আছে মনে হচ্ছে, ওই তো নদী হয়েছে। এবার ওই জল পার হবো কিভাবে?
অন্নপূর্ণা রেঞ্জ।
তো আমরা চলে এসেছি জমসমে। জমসমে আমরা এই হোটেলটা নিলাম, ছোট্ট hotel, hotel Sivana, hotel Savana.
Shabana.
তো প্রচুর ঠান্ডা কিন্তু এখানে, প্রচুর ঠান্ডা। আর এই হোটেলটা ঠিক পেছনেই হচ্ছে এয়ারপোর্টের রানওয়ে, জমসমের এয়ারপোর্ট যেটা আছে তার রানওয়ে কিন্তু এর পেছনেই। ফার্স্ট ফ্লোরে আমরা রুম নিয়েছি, তিনটা রুম নিয়েছি। দুটো রুম আমাদের 1800 টাকা করে নেপালি কারেন্সিতে নিয়েছে, আর একটা রুম 1500 টাকা নিয়েছে। চলো রুমটাও তোমাদের একটু দেখাবো, হয়ে যাবে। এরকম ঠান্ডা এরকম রুম পাওয়া যথেষ্ট ভালো। চলো গাড়িগুলোকে এখানে পার্ক করে দিয়েছি, ওদের পার্কিং এর ব্যবস্থা আছে নিজস্বই, আর পার্কিং এরও কোনো প্রবলেম নেই। রাতটা থাকা, সকালে উঠে মুক্তিনাথ দর্শন করা। দারুণ ঠান্ডা, দারুণ ঠান্ডা, হাড় হিম হয়ে যাচ্ছে হাত ফাত, বুঝতে পারিনি এতটা ঠান্ডা। ততক্ষণ তো এমনি টি শার্ট পরেছিলাম, তারপরে এসে পড়তে হলো, এসেই নেমেই। তো চলো, এই যে রুম, এই যে এই দুখানা বেড পাতা আছে, দুজন এখানে শোয়া যাবে, দুজন ওখানে শোয়া যাবে, আমরা তিনজন আছি। আর এখানে বাথরুম, বাথরুমও ঠিক আছে, ছোট আছে ঠান্ডার মধ্যে। হোটেলের জানলা থেকে পাশে এয়ারপোর্ট। ওয়াও, ও সামনেই তো এই ভিউ, নিচটা যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে ডিনার করার ব্যবস্থা আছে।